নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। ইউনিভার্সের তরফ থেকে আজ আপনাদের জন্য এক গোপন বার্তা এসেছে, যা আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে ইউনিভার্সের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ universe চেয়েছে তাই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। যদি এমনটা হয়ে থাকে বন্ধুরা, অবহেলা করবেন না। ইউনিভার্সের তরফ থেকে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানানো হবে এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা অনেকটাই উপকৃত হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে ইউনিভার্সকে thank you জানাতে ভুলবেন না, কারণ আমাদের কখনোই ইউনিভার্সকে অবহেলা করা উচিত নয়। আর ইউনিভার্সের এই তথ্য আপনার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে সকলের কাছে ইউনিভার্সের এই গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে যাবে। এক বিখ্যাত ব্যক্তির সঙ্গে আপনার ভাগ্য এবং মহাবিশ্বের সঙ্গে জড়িত আপনার ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। এই ব্যক্তি কেবল আপনার জীবনে একটি নতুন দিশা দেখাবে না, বরং আপনার সমস্ত স্বপ্ন এবং আশা পূরণের পথ প্রশস্ত করবে। মহাবিশ্ব তার নিজস্ব রহস্যময় উপায়ে আপনার জন্য এই পরিকল্পনা করেছেন। তাই বন্ধুরা, আপনারা উপেক্ষা করে চলে যাবেন না। আপনার জীবনের প্রত্যেকটি সংগ্রাম, প্রত্যেকটি প্রচেষ্টা এবং বাধা বিপত্তি যা ছিল এই গুরুত্বপূর্ণ মুহূর্ত পর্যন্ত পৌঁছানোর জন্য, এই ব্যক্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করবে। হতে পারে তিনি একজন শিল্পী, নেতা বা আপনার গাইড, অর্থাৎ আপনার জীবনে উন্নত করার জন্য, আপনাকে সফলতার শীর্ষে পৌঁছানোর জন্যই তার আগমন ঘটেছে, যিনি আপনার জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করবে। তার উপস্থিতির মধ্যে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনাকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। মহাবিশ্ব সবসময় আমাদের পাশে থাকে, তার শক্তি এবং বার্তা দিয়ে আমাদের পথ দেখায়, আমাদের সচেতনও করে বহুবার, বহু সময়। এই ব্যক্তি আপনার জীবনে একটি সেতুর মতো কাজ করবে, আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। তিনি আপনার লুকোনো ক্ষমতাগুলিকে উন্মোচন করবে এবং আপনার শক্তি বৃদ্ধিতে আপনাকে সহায়তা করবে। আপনার নিজের ওপর পূর্ণ বিশ্বাস রাখতে শেখাবেন।
আপনি যখন এই ব্যক্তির সঙ্গে পরিচিত হবেন বা ব্যক্তি আপনার সামনে আসবে, তখন থেকে আপনার মধ্যে এমন পরিবর্তন ঘটবে যখন আপনার মনে হবে যে আপনার মধ্যেই যে শক্তি আছে তা অমূল্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, বরং এটি মহাবিশ্বের একটি শক্তিশালী বার্তা। এটি আপনাকে অনুপ্রাণিত করতে এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতেও সাহায্য করবে। মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখুন, এই বার্তাকে গ্রহণ করুন এবং নিজের জীবনে এর প্রভাব দেখতে শুরু করুন। আপনার ভবিষ্যৎ আপনার হাতে এবং মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য তার পরিকল্পনা তৈরি করেছে। ধরুন আপনার সাথে সেই ব্যক্তির হঠাৎ পথে চলতি অবস্থায় দেখা হতে পারে, কিংবা আপনি কোথাও যাচ্ছেন, আপনি ট্রেনে বা বাসে আছেন, সেই ব্যক্তি অপরিচিত, কিন্তু আপনার সাথে হঠাৎ করে সেই ব্যক্তির পরিচিতি ঘটবে, পরিচয় লাভ হবে, আপনারা একে অপরকে চিনবেন এবং আপনার সঙ্গে এমন বন্ধুত্ব তৈরি হবে যে আপনি আপনার সমস্ত দুঃখ কষ্ট, আপনার খুব খারাপ সময়ের মুহূর্তগুলি আপনি তার সাথে শেয়ার করবেন এবং তিনি সেই মুহূর্তেই দেবদূতের মতন আপনাকে পথ দেখাবে এবং আপনার কীভাবে ভালো হয়, কীভাবে কোন পথে গেলে আপনার সাফল্য হয়, কিংবা এই ব্যক্তির মাধ্যমেই আপনি নতুন কর্মসংস্থানও পেতে পারেন। তাই বন্ধুরা, এটি কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। এমন ঘটনা জীবনে বহু মানুষের সাথে বহুবার ঘটেছে এবং এটি প্রমাণিত। যদি আপনার সাথেও এমন ঘটনা ঘটে থাকে তাহলে আপনি নিশ্চিত হয়ে যান এটি মহাবিশ্বের পরিকল্পনা, আর তিনি দেবদূতের মতন একজন ব্যক্তিকে আপনার জীবনে পাঠিয়েছেন, যিনি আপনার সাফল্য অর্জনে আপনাকে সহায়তা করবে, আপনাকে পথ দেখাবে, অন্ধকার থেকে আলোর পথে আপনাকে পরিচালিত করবে। আপনি হয়তো কখনো কল্পনাও করেননি বা ভাবেননি যে এমন কিছু আপনার জীবনে ঘটতে পারে। হ্যাঁ বন্ধুরা, এবার সেটিই ঘটবে আপনার জীবনে। হয়তো আপনার কল্পনার থেকেও বেশি আপনি পাবেন, আপনি সফলতার শীর্ষে পৌঁছাবেন এবং সেই ব্যক্তি আপনাকে প্রত্যেকটি পদে পদে আপনার প্রত্যেকটি যাত্রায় আপনার সঙ্গী হবে, আপনাকে সহায়তা করবে, আপনার উন্নতি ঘটবে এই ব্যক্তির জন্যই। এই ব্যক্তি আপনার জীবনের আলোকে প্রজ্বলিত করতে এসেছে, আপনার জীবনকে অগ্রসর করতে এসেছে। হতে পারে এই মোড় বা এই ব্যক্তি আপনার জীবনকে এমন পর্যায়ে নিয়ে যাবে, এমন উচ্চতায় পৌঁছে দেবে যা আপনি কখনো স্বপ্নেও কল্পনা করেননি।
বন্ধুরা, মহাবিশ্বের পরিকল্পনা আমাদের চাহিদার থেকে অনেক বেশি, কারণ universe বা মহাবিশ্ব যখন আপনার দিকে নিজের সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেটি হোক না কোনো মাধ্যম, কোনো ব্যক্তির মাধ্যমেই পাঠাক, আপনার দিকে যে সাহায্যের হাত বাড়িয়েছে, আপনি নিশ্চিত যে সেই মুহূর্ত থেকে আপনার জীবনে এমন এমন পরিকল্পনা তিনি করেছেন, এমন পরিবর্তন ঘটবে যে আপনি কখনো স্বপ্নেও ভাবেননি, আপনি কখনো কল্পনাও করেননি যে এটি আপনি পেতে পারেন, এই ভালো কিছু আপনার সাথে ঘটতে পারে। হ্যাঁ বন্ধুরা, সময় এসে গেছে, আজ না হয় কাল দেখবেন এমন ব্যক্তি আপনার জীবনে এসে উপস্থিত হবে যার মাধ্যমে আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন ঘটতে শুরু করবে। আপনিও আপনার স্বপ্নগুলোকে সহজেই পূরণ করতে সক্ষম হবেন এবং আপনি যা চান আপনি তার থেকেও বেশি পাবেন। আর কখনোই বিপদ আপদ আপনার আশেপাশে আসতে পারবে না। দুঃখ, কষ্ট, বিপদ আপদ যখনই আপনার জীবনে আসবে তখন রক্ষা কবচের মতো আপনাকে সর্বদা রক্ষা করবে। আর দেবদূতের মতো যে ঈশ্বর বা মহাবিশ্ব যে ব্যক্তিকে আপনার জীবনে পাঠিয়েছেন, তিনিই হবেন সর্বদা আপনার সুরক্ষা কবচ এবং তিনিই হবেন আপনার পথ প্রদর্শক, যিনি আপনাকে সর্বদা পথ দেখাবে আর উন্নতির চরম সীমায় পৌঁছে দেবে। এটি হলো আপনার একাগ্রতা, আপনার আত্মবিশ্বাস এবং ঈশ্বর বা ইউনিভার্সের প্রতি আপনার চরম বিশ্বাস, সত্যের প্রতি আপনার বিশ্বাস, সততার ফল, এই সব কিছু মিলিয়েই আপনি এখন যা যা পাবেন, আপনার সাথে যা কিছু ঘটবে সব ভালো ঘটবে। সব পৃথিবীর সকল বাধা বিপত্তি আপনার থেকে বহু দূরে চলে যাবে। অন্ধকারময় জগৎ ত্যাগ করে আলোর জগতে আপনি প্রবেশ করতে চলেছেন। জীবনে বারবার কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে আপনাকে, কিন্তু এখন থেকে আপনার সমস্ত দুঃখ কষ্ট সংগ্রামের অবসান ঘটতে শুরু করেছে এবং সেই অবসান ঘটবেই। আর আপনি থাকবেন আনন্দে, আপনি থাকবেন সুখে। আর আপনার অগ্রগতি দেখে অপরে আপনাকে ঈর্ষা করবে, কিন্তু কোনো লাভ নেই আপনাকে ঈর্ষা করে, কারণ আপনার সঙ্গে আছে সর্বদা universe বা মহাবিশ্বের শক্তি, যে শক্তির মাধ্যমেই ধীরে ধীরে আপনার জীবনে এত পরিবর্তন ঘটেছে এবং আপনি সফলতার দিকে একটু একটু করে পৌঁছে যাবেন। যে ব্যক্তি আপনার জীবনে আসবে, universe যাকে পাঠাবেন, তিনি কোনো সাধারণ ব্যক্তি নয়। আপনাকে বুঝতে হবে তিনি ইউনিভার্সের দূত, যিনি আপনাকে সর্বদা অগ্রসর হতে সহায়তা করবে, জীবনে উন্নতি করতে সহায়তা করবে। তাই বন্ধুরা, আপনারা যদি ইউনিভার্সের এই সকল তত্ত্ব বিশ্বাস করেন তো এক্ষুনি বলুন, thank you universe, thank you universe, thank you universe. কথায় আছে, প্রকৃতি কখনোই তার ঋণ রাখে না, সর্বদা ফিরিয়ে দেয়। ঠিক তেমনই আপনাকেও বুঝতে হবে যে universe আপনাকে যে সংকেত পাঠাতে চাইছে, যে আপনার মধ্যে যে পরিবর্তন আনতে চাইছে, আপনাকে যে সফলতায় পৌঁছে দিতে চাইছে, এটি হলো ইউনিভার্সের এক বিশেষ পরিকল্পনা যা আপনার জন্যই তৈরি করা হয়েছে। আপনি অনেক সংগ্রাম করেছেন কিন্তু কখনো হার মানেননি। যখন কোনো ব্যক্তি নিজের শক্তিকে সম্পূর্ণ বিনষ্ট করে না, নিজের প্রতি নিজের আস্থা রাখে এবং নিজেকে দুর্বল ভাবে না, তখন সেই ব্যক্তিকে তার খারাপ সময় পার করতে সহায়তা করে স্বয়ং মহাবিশ্ব। তো সেই ব্যক্তির কাছে মহাবিশ্ব যে ব্যক্তিকে প্রেরণ করেছেন, সেই ব্যক্তির সঙ্গে যে সংযোগ স্থাপন করেছেন, এটি মহাবিশ্বের এক বিশেষ পরিকল্পনা। কারণ তিনি চান যে আপনি আপনার জীবনে সফলতা অর্জন করুন, আপনি অগ্রসর হন। আপনার চারপাশে এত শত্রু, আপনার চারপাশে মুখোশধারী মানুষজন, আপনি কিভাবে বুঝবেন কোন ব্যক্তি ভালো, কোন ব্যক্তি মন্দ? তাই তো মহাবিশ্ব আপনার সমস্ত দুঃখ কষ্ট দেখেছে, আপনার সাথে থাকা মানুষগুলো কিভাবে আপনাকে ঠকিয়েছে তা মহাবিশ্ব উপলব্ধি করেছে। তাই তো মহাবিশ্ব এখন আপনার জীবনে এমন এক ব্যক্তিকে পাঠাবে যিনি এক বিখ্যাত ব্যক্তি, যার প্রবল ক্ষমতা, যে ব্যক্তি অন্তরের দিক থেকেও বিশেষ ভালো। তাই সেই ব্যক্তির সাথেই মহাবিশ্ব আপনার সংযোগ স্থাপন করাবেন এবং মহাবিশ্বের এই ইচ্ছায় তার জীবনে, অর্থাৎ আপনার জীবনের ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আপনি উপলব্ধি করতে পারবেন। একটা সময় আসবে যখন মহাবিশ্ব তার শক্তির মাধ্যমে আপনার কাছে যে বিশেষ ব্যক্তিকে প্রেরণ করেছেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে হঠাৎ করে কিভাবে আপনার জীবনে এত আমূল পরিবর্তন ঘটল। এই আমূল পরিবর্তন ঘটাতে চেয়েছেন স্বয়ং universe. তাই তো তিনি আপনার সম্মুখে, আপনার পাশে, আপনার সাথে যে ব্যক্তির সংযোগ স্থাপন করতে চাইছেন, তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি একজন বিখ্যাত ব্যক্তি, তার অশেষ ক্ষমতা। তাই তো আপনার সঙ্গে তার সংযোগ ঘটাবেই মহাবিশ্ব। এই ব্যক্তি আপনাকে জীবনের এমন এক স্থানে নিয়ে যাবে যেখানে সুখ এবং সাফল্য আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
এই ব্যক্তি হঠাৎ করেই আপনার জীবনে প্রবেশ করবেন আর আপনার সমস্ত সমস্যা সমাধানের পথ খুঁজে বের করবেন এবং আপনাকে সাফল্য অর্জনে সহায়তা করবেন। বন্ধুরা, জীবনে এমন এমন পরিস্থিতি আসে যেই পরিস্থিতিতে আমরা বারবার ঠকতে ঠকতে, হারতে হারতে, অসফল হতে হতে নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। তাই আপনার সেই আত্মবিশ্বাস বৃদ্ধি করতে এবং আপনার অন্তরের শক্তিকে জাগ্রত করতে, আপনাকে অনুপ্রেরণা যোগাতে সেই ব্যক্তির আগমন ঘটবে এবং সেই ব্যক্তি আপনাকে সমস্ত ক্ষেত্রে এমনভাবে সহায়তা করবে যেন আপনি অনুভব করবেন যে তিনি ঈশ্বরের দূত, universe তাকে পাঠিয়েছেন আপনাকে সহায়তা করার জন্য। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। কারণ আপনি দেখবেন আপনার নিজের মধ্যেই ধীরে ধীরে পরিবর্তন ঘটবে। আপনি এক অদ্ভুত শক্তি অনুভব করবেন এবং আপনি নিজেকেই নিজে বলবেন যে আপনি পারবেন সমস্ত অসফলতাকে দূর করে সফলতায় পৌঁছাতে আপনিই পারবেন। আপনার অন্তরেই লুকিয়ে আছে সেই ক্ষমতা, যে ক্ষমতা সুপ্ত অবস্থায় রয়েছে। আর এই ক্ষমতাকে বাইরে প্রকাশ ঘটাতে, আপনাকে অনুপ্রেরণা যোগাতে একমাত্র মহাবিশ্বের এই শক্তি, এই দেবদূত, যিনি মহাবিশ্বের তরফ থেকে আপনার কাছে আসবে, আপনার জীবনে আসবে। এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা অন্যকে অনুপ্রেরণা যোগায়, কিন্তু এই অনুপ্রেরণা যোগানো ব্যক্তিগুলোর সঙ্গে আপনার সংযোগ স্থাপন কে ঘটাচ্ছে, কে ধীরে ধীরে সংকেত পাঠাচ্ছে, তা কিন্তু আমরা কখনো গভীরভাবে চিন্তাও করি না। এটিই হলো ইউনিভার্সের বিশেষ শক্তি। বন্ধুরা, আজকের universe বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সর্বদা ইউনিভার্সকে thank you জানাতে ভুলবেন না। Thank you universe, thank you universe, thank you universe. এই ব্যক্তি সঠিক সময় আপনার জীবনে আসবেন। শুধু আপনি আপনার মতন করে আপনার জীবনে এগিয়ে যান। সঠিক সময়ে যেমন আপনার জীবনে আসবে, তেমন আপনার জীবনে পরিবর্তন ঘটাতে আপনাকে সহায়তা করবে। এই ব্যক্তি আপনাকে শেখাবে বা বোঝাবে যে আপনার জীবন কতটা মূল্যবান। আজকের পর্বটি এখানেই শেষ করছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you universe.